হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Rakibul Sadik Hasan family ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে এই ভিডিওটি নিয়ে আসলাম। এই তো আজ বৃহস্পতিবার, হালকা পাতলা রান্না হবে, এই কারণে আমি এই যে রান্নাগুলো প্রস্তুতি করে নিয়েছি আমার ডাইনিং টেবিলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এগুলো দিয়ে আচার করব আর কালিজিরা বাটবো, ইলিশ মাছ রান্না করব, এই যে কচু শাক করব। কারণ আজকে বৃহস্পতিবার, এগুলো খেয়ে আমাদের দিনটা আমরা পার করে দিব। কারণ শুক্রবারে একটু ভালো মন্দ খাওয়া হবেই, এই কারণে শুক্রবারে বৃহস্পতিবারে একটু হালকা পাতলা হলে চলে যায়। এই যে দেখুন, আমি ডাইনিং রুমটা একটু পরিষ্কার করে নিতেছি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, পরিষ্কার রাখলে আল্লাহ তাআলা ভালোবাসে। এই তো আমার ব্লেন্ডার আমি এইভাবে সেলোয়ারের ই কেটে আমি ঝাড় ঢাকনা বানিয়ে রেখেছি। এই ঢাকনাটা আপনাদের পছন্দ হলে কমেন্ট করে জানাবেন। এই তো আমার দুই ছেলে খেতে বসেছে, এখন আমি খেতে দিতেছি। ওরা মাছ খেতেই চায় না, কিন্তু ইলিশ মাছ আসলে মাছ খাওয়া খুবই শরীরের জন্য খুবই ভালো। কিন্তু ছেলে মানুষ এমনই, শুধু ওরা মাংস, ডিম আর ডাউল এগুলোই খায়। কচু শাক দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে করেছি, এই কারণে আমি নিজের হাতে ওদেরকে চাপাচাপি করে খাওয়াই দিতেছি যে মাছ খেতেই হয়, মাছ খাও, কাল শুক্রবার আছে, গোস্ত খেয়ে নি। এই কারণে ওদেরকে আমি নিজের হাতে বেড়ে দিতেছি, তা না হলে ওরা এগুলো খেতেই চায় না, বলে যে এগুলো খাওয়া অনেক কাটা। ইলিশ মাছের মধ্যে আমি বললাম খুব মজা করে রান্না করেছি, ওদেরকে খুব বুঝিয়ে সুঝিয়ে এই তো মাছ দিয়ে খাওয়া শুরু করেছে। কিন্তু আমার কাটাগুলো বেছে দিতে হবে। ওদের দুই ভাইয়ের চুক্তি যে আম্মু তুমি তাহলে কাটা বেছে দাও, আমি এই তো কাটা বেছে দিয়ে তবু ওদের মাছ খাওয়িয়ে দিতেছি। কারণ এক ছেলে অনেক বড় হয়ে গেছে, তবুও মাছ খেতে চায় না। এখন খেয়ে বললো যে আম্মু অনেক মজা হয়েছে। এই তো আমার ছোটো ছেলেকেও দিতেছি, আমার ছোটো ছেলেও খেয়ে বলে যে অনেক মজা হয়েছে। ওরা শুধু ডিম আর গোস্ত খেতে অভ্যস্ত। এই তো আমার ছেলেদের খাওয়া দাওয়া শেষ। এখন আমি সুন্দরভাবে ডাইনিংটা ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা দেখতেছেন এখনও লাইক করেননি, প্লিজ একটি লাইক করে দেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও করার আরও উৎসাহ জাগাবে। আল্লাহ হাফেজ।